আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে সেবন করুন বা ব্যবহার করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই Revam kids অর্থাৎ মাল্টি ভিটামিন এবং কড লিভার অয়েল সংমিশ্রিত একটি সিরাপ, যেটি প্রস্তুত করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস। তো আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই Revam kids সিরাপটি নিয়ে। তো বন্ধুগণ, তার আগে আমি আপনাদের দেখিয়ে নিই যে Revam কিডসের বর্তমান বাজার মূল্য কত। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিরানব্বই টাকা অর্থাৎ সিরাপটির দাম। তো আমি আজকে সংক্ষেপে জানাবো এই Revam kids মূলত কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, কি কি উপাদান নিয়ে গঠিত। Revam kids মূলত এটি কিডস যেহেতু এটি বাচ্চাদের, নবজাতক বা শিশু কিশোরদের জন্য এটি প্রস্তুত করা হয়েছে। এটির মূল উপাদানের মধ্যে রয়েছে vitamin A, vitamin D, vitamin C, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin E, nicotinamide এবং কড লিভার অয়েল সংমিশ্রণে এই Revam kids প্রস্তুত করা হয়েছে। এটি একটি শক্তিশালী ভিটামিন। এটি মূলত আপনার বাচ্চাদের ক্ষেত্রে খুবই খুবই চমৎকার এবং অসাধারণ কাজ করে থাকে। Revam kids এই সিরাপটি ভিটামিনের অভাবজনিত রোগের চিকিৎসা এবং প্রতিরোধ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এটা শিশুদের অতিরিক্ত ভিটামিনের প্রয়োজনীয় ক্ষেত্রে যেমন তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগ, বর্ধনশীল শিশুদের ভিটামিনের অভাবজনিত লক্ষণ, ক্ষুধামন্দা এবং রোগীদের স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এই Revam কিডসটি এটি মূলত শিশু, নবজাতক শিশু এবং শিশুদের, কিশোরদের জন্য এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তবে এটি নবজাতক ও শিশুদের ক্ষেত্রে এক থেকে বারো মাস যাদের, তাদের আধা চামচ করে খাবার পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। আর শিশুদের এক থেকে চার বছরের প্রতিদিন এক চামচ করে দৈনিক দুইবার এটি খাবারের পরামর্শ দিয়ে থাকে নিবন্ধিত চিকিৎসকগণ। আর অবশ্যই আপনারা এটি ব্যবহারের পূর্বে চিকিৎসকের